আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল আমি ছয়শো ডিম আমার ইনকিউবেটর মেশিন থেকে আমি হ্যাচার ট্রেতে নামিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেই ডিমগুলো থেকে এখন বাচ্চা বের হচ্ছে। তারপর সর্বপ্রথম আমি ডিমের খোসাগুলো বের করে নিতেছি, কারণ এখানে পাখির বাচ্চা ফুটার পর ভিতরে তেমন একটা জায়গা নাই যে পাখিগুলো নড়াচড়া করতে পারবে। নড়াচড়া যেন ভালোভাবে করতে পারে সেই জন্য আমি ডিমের খোসাগুলো বের করে নিতেছি। তারপর যে কোনো এক ঝুড়িতে আমি বাচ্চাগুলো রাখতেছি আর আরেকটি ঝুড়িতে আমি ডিমগুলো রাখতেছি, যেন বাচ্চা ফুটতে সুবিধা হয়। ইনশাল্লাহ দেখতে দেখতে সবগুলো ডিম আমি বাছাই করে নিলাম এবং বাচ্চাগুলো একটা ট্রেতে এবং ডিমগুলো আরেকটি ট্রেতে নিয়ে নিলাম। তারপর সবচেয়ে গুরুত্ব কাজ হচ্ছে বুডার সেটআপ তৈরি করা, এবং বুডার সেটআপ আমি তৈরি করে ফেলেছি। তারপর হচ্ছে আমি বুডার সেটআপের যে ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলারটা ব্যবহার করতেছি, কারণ এটা ব্যবহার করলে কারেন্ট বিল বিদ্যুৎ বিল কম আসে এবং সঠিক সময় বাতি বন্ধ এবং সঠিক সময় বাতি চালু হয়। এবং সর্বোচ্চ সাতত্রিশ দশমিক সাত এবং সাতত্রিশ দশমিক তিন আমি সেট আপ করে দিলাম। বুডার সেট আপের সম্পূর্ণ কাজ শেষ। তারপর পটাশ দিয়ে আমি সুন্দর করে স্প্রে করে নিতেছি যেন কোনো জীবাণু না থাকে, এবং বুডার সেট আপটাতে আমি পটাশ দিয়ে স্প্রে করে নিতেছি এবং স্প্রে করার কাজ শেষ। বুডার সেট আপ সবচেয়ে প্রয়োজন হচ্ছে কাঠের গুঁড়ো, এবং বর্তমানে কাঠের গুঁড়ো পাওয়া অসম্ভব। অসম্ভব হওয়ার কারণ হচ্ছে এখন বাজে রাত একটা, আর আমার পাখিগুলো ফুটেছে রাত্রে, সেই জন্য আমি মোটামুটি কোনো প্রস্তুতি নিতে পারি নাই। তারপর পাটের বস্তাটা কেটে আমি ফ্লোরে বিছিয়ে দিতেছি। এই পাটের বস্তার উপর আমি প্লাস্টিকের আরেক আরো দুটি বস্তা বিছিয়ে দিব যেন পাখির কোনো ক্ষতি না হয়, এবং বস্তা সম্পূর্ণ বিছানো আমার শেষ। তারপর আমি প্লেন শিটগুলো সুন্দর করে দিয়ে দিতেছি যেন কোনো পাখি বাহিরে না আসতে পারে এবং আর তাপমাত্রা যেন ভিতরে সমানভাবে থাকে, সেই জন্য প্লেন শিটটা আমি সুন্দরভাবে বসিয়ে দিলাম। প্লেন শিট এবং বস্তা আমি সুন্দর করে বিছিয়ে দিলাম এবং প্লেন শিট আর বস্তা বিছানোর কাজ সম্পূর্ণ শেষ। তারপর আরো একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পটাশ দিয়ে সুন্দর করে স্প্রে করা। পটাশ দিয়ে স্প্রে করার কারণ হচ্ছে জীবাণু থেকে মুক্তি পাওয়া, কারণ প্লাস্টিকের বস্তা, খাদ্যের বস্তা, এখানে জীবাণু থাকার সম্ভাবনা অনেক অংশে বেশি। আপনারা এটা এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পেপার দেওয়া। এই পেপার দেওয়ার কারণ হচ্ছে কাঠের গুঁড়ো দিলে ছোট বাচ্চা চোখে কাঠের গুঁড়ো গেলে বাচ্চা প্রায় অসম্ভব, তাই কাঠের চেয়ে ভালো হচ্ছে পেপার দিয়ে দেওয়া। কিন্তু পেপার দিয়ে দেওয়া আমার সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পাখিগুলোর খাদ্য ব্যবস্থা। খাদ্য ব্যবস্থার জন্য আমি নিয়ে আসলাম ব্রয়লার স্টার্টার। ব্রয়লার স্টার্টার কারণ আনার কারণ হচ্ছে এটাতে পুষ্টির মান অনেক বেশি থাকে, তাই ব্রয়লার স্টার্টার আমি গুঁড়ো করে খাওয়াবো পাখিকে। এতক্ষণ আমি বুড়া সেট আপটা তৈরি করে বুড়া সেট আপে যেন তাপমাত্রা ঠিক থাকে সেই জন্য বুড়া সেট আপ চালু করে রেখেছিলাম। এখন সময় হচ্ছে এই পাখিগুলোকে হ্যাচার ট্রে থেকে বুড়ার সেট আপে নিয়ে যাওয়ার। আলহামদুলিল্লাহ পাখিগুলো আমি আগে বেছে রেখেছিলাম, এখন সুন্দরভাবে আমি বুড়ার সেট আপে পাখিগুলো নিয়ে যাব এবং পাখিগুলো আমি বুড়ার সেট আপে নিয়ে আসলাম। তারপর আস্তে আস্তে করে পাখিগুলো আমি সুন্দর করে বুড়ার সেট আপে পেপারের উপর রেখে দিচ্ছি। আপনারা অনেকেই আছেন যে এই সাদা পাখিগুলো আলাদা একটা জাত করতে চান, সেই জাত করার জন্য পাখি এই সাদা পাখি আমার কাছ থেকে নিতে পারবে। এবং আলহামদুলিল্লাহ সম্পূর্ণ পাখিগুলা এই হ্যাচার বুড়া সেট আপে দেওয়া শেষ। এক ঘন্টা পর আমি পাখিগুলোকে খাদ্য দিয়ে দেব এবং তারই সাথে আমি থায়াবিন এবং লাইসোভিট মিশানো পানি একই সাথে দিয়ে দিব। আপনারা ব্রুডিং চলাকালীন তিন দিন থায়াবিন, লাইসোভিট এবং রেনাম্যাক্স এই তিনটা ওষুধ ব্যবহার করতে পারবেন। প্রতি লিটারে এক এক গ্রাম করে দিবেন, তাহলেই আপনার পাখিগুলো ব্রুডিং সুন্দর করে হয়ে যাবে। এবং সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে তাপমাত্রা, তাপমাত্রা যেন কম না হয়, সেই দিকে সবচেয়ে বেশি আমাদের গুরুত্ব দিতে হবে। তারপর আমার পানি দেওয়া সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এবং আপনার যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লোকেশন হচ্ছে ময়মনসিংহ সদর। আমার খামারে আইসা আপনারা নিতে পারবেন এবং এবং ওটু ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।